নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। বাংলা আবাস যোজনা, এই আবাস যোজনা নিয়ে যে আপডেটটি সামনে এসছে, বাংলা আবাস যোজনার মাধ্যমে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন, কেন্দ্রীয় সরকার দীর্ঘ কয়েক বছর যাবৎ আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছে। ফলে রাজ্য সরকার তার নিজস্ব তহবিল থেকে বাংলা আবাস যোজনার মাধ্যমে বাংলার বাড়ি তৈরি করে দিচ্ছেন। বাড়ি নির্মাণের জন্য এক লাখ কুড়ি হাজার করে টাকা দেওয়া হচ্ছে রাজ্য সরকার। সেই মতো প্রথম দফায় বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। সেই টাকায় বাড়ির লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি তৈরি করতে হবে। পূর্ব ঘোষণা মতো যাদের প্রথম কিস্তির টাকায় নির্দিষ্ট সীমা অর্থাৎ লিন্টন লেভেল পর্যন্ত যারা বাড়ি নির্মাণ করবে তারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবে। অনেকে প্রথম কিস্তির টাকায় অনেক আগে লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করে ফেলেছেন। তাদের প্রশ্ন ছিল, আমরা বাড়ি তৈরি করে ফেলেছি, কবে দ্বিতীয় কিস্তির টাকা পাবো? দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা, তার জন্য আর অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই সেই টাকা পেয়ে যাবেন। যারা এখনো প্রথম কিস্তির টাকায় নির্দিষ্ট সীমা পর্যন্ত অর্থাৎ লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করেননি, তারা দ্রুততার সহিত বাড়ি নির্মাণ করে নিন, তাহলে আপনারাও দ্বিতীয় কিস্তির টাকা যথাসময়ে পেয়ে যাবেন। কারণ খুব শীঘ্রই এই দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হবে। এই নিয়ে যে প্রতিবেদনটি সামনে এসেছে ডিটেলসে আজকে জানাবো, তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন এবং উপকারে লাগবে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন সেই মতো প্রথম কিস্তির টাকায় বাড়ি যতদিন নির্মাণ করতে হতো লিন্টন লেভেল পর্যন্ত নির্মাণ করতে হয়। লিন্টন লেভেল পর্যন্ত যারা নির্মাণ করে ফেলেছেন তারা খুব সহজে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। অবশ্যই তারা যেন গ্রাম পঞ্চায়েতের খবর দিয়ে প্রথম কিস্তির টাকা যে লিন্টন লেভেল পর্যন্ত করেছেন তার জিও ট্যাগিংটা করিয়ে নেন। জিও ট্যাগিং গ্রাম পঞ্চায়েত কর্মী না করলে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। আপনারা বাড়ি নির্মাণ লিন্টন লেভেল পর্যন্ত হয়ে যাওয়ার পরে গ্রাম পঞ্চায়েতে খবর দেবেন, খবর দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার বাড়ির কিন্তু জিও ট্যাগিং করে নেবে। আর যারা প্রথম কিস্তির টাকা পেয়ে এখনো বাড়ি নির্মাণ করেননি, খুব শীঘ্রই বাড়ি নির্মাণ করে ফেলুন, তাহলে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। বাড়ি নির্মাণ না করলে টাকা পাবেন না। সেই মতো গ্রাম পঞ্চায়েতগুলোতে যারা বাড়ি নির্দিষ্ট সীমা পর্যন্ত নির্মাণ করেননি তাদের বাড়ি বাড়ি ভিজিট করে বাড়ি নির্মাণের জন্য বলা হচ্ছে যে খুব দ্রুততার সহিত তারা যেন প্রথম কিস্তির টাকায় লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ কাজ শেষ করেন। এবং যারা এখনো নির্মাণ করছেন না তাদেরকে চিঠি দিয়ে জানানো হচ্ছে যে ঠিক কি কারণে ডিলে জানতে বলা হচ্ছে এবং তাদের আগামী কয়েকদিনের মধ্যে বাড়ি নির্মাণ করতে বলা হচ্ছে। এই আবাস যোজনা নিয়ে বেশ কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে মেদিনীপুরের এক প্রশাসনিক সভায় বাংলার বাড়ি নিয়ে ঠিক কি জানিয়েছিলেন যে দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন এবং ওয়েটিং লিস্টে যারা আছেন, PWL লিস্টে যাদের নাম আছে, তারা কবে টাকা পাবেন।
Banglar Bari আমাদের আমলে মনোজ সম্ভবত সাতান্ন লক্ষ আগে আমরা করেছি উইদিন this fourteen years. আর এখন আমরা নতুন করে সেন্ট্রাল গভর্নমেন্ট তিন বছর ধরে বন্ধ করে দিয়েছে বলে আমাদের টাকা থেকে ছ লক্ষ বাংলার বাড়ি করবার জন্য অলরেডি টাকা হাফ দিয়ে দিয়েছি, হাফ টাকা তারা ছ মাসের মধ্যে আবার পেয়ে যাবেন এবং মে জুন মাসে পাবে ছ লাখ টাকা। হ্যাঁ বলছি বারো লক্ষটা বলছি আগে, আরে ফিফটি পার্সেন্ট দিয়েছি যেটা ছ লাখে, আর ফিফটি পার্সেন্ট কবে পাবে? মে মাসে। ফিফটি পার্সেন্ট যারা বাংলার বাড়ির টাকা পেয়েছেন ছ লাখ, মে মাসে আর ফিফটি পার্সেন্ট পাবেন। আর এর জন্য মনে রাখবেন কাউকে এক পয়সাও কাউকে দিতে হবে না, এটা সম্পূর্ণ সরকারি খরচায়। কেউ যদি এক পয়সাও চায় থানায় গিয়ে এফআইআর করবেন, কাউকে দেবেন না এবিসিডিই, এটা মানুষের অধিকার। এরপরে আমরা বারো লক্ষ যেটা আছে আমরা ডিসেম্বরে দেবো ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ মেতে দেবো, অর্থাৎ ছয় প্লাস বারো আঠেরো লক্ষ বাড়ি বাংলার বাড়ি আমরা নিজেদের টাকায় করে দিচ্ছি। বন্যায় যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরও কিন্তু ঘাটালে আমরা বাংলার বাড়ি প্রজেক্টে ঢুকিয়ে দিয়েছি। জলপাইগুড়িতে হয়েছিল সেই টর্নেডো, তাদেরও ঢুকিয়ে দিয়েছি। এবং মনে রাখবেন মুর্শিদাবাদেও যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে বাংলার বাড়ি প্রজেক্টে নিয়ে নেওয়া হবে। এবং আমার যেহেতু জগন্নাথ ধাম প্রোগ্রামটা আছে,
আবাস যোজনা বারো প্লাস ষোলো আঠাইশ লাখ দিচ্ছেন, বারো দিয়ে দিয়েছেন।
হ্যাঁ বারো আমরা দিয়ে দিয়েছি, আরো ষোলো দিচ্ছি, মানে আঠাশ লক্ষ। আর এর আগে হয়েছে সাতান্ন লক্ষ। এবার হচ্ছে মানে বারো লক্ষ যেটা দিয়ে দিয়েছি মে মাসে সেকেন্ড ইনস্টলমেন্ট পেয়ে যাবেন। আর আরও যে আঠেরো লক্ষ আছে, এই ষোলো লক্ষ, সেটা ডিসেম্বরে ফার্স্ট ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন, অর্থাৎ আঠাশ লক্ষ কমপ্লিট করে দিলাম। তারপরে যদি কারো বাকি থাকে পরে আবার করে দেবো, ঠিক আছে? কেউ বাড়ি ছাড়া আশ্রয় ছাড়া হবেন না।
এরপর তৎপর নবান্ন। অনেকটাই ঢিমে ঢালে আবাসের নির্মাণের কাজ সম্পন্ন হচ্ছে। সরকারি তথ্য বলছে উনিশে এপ্রিল পর্যন্ত রাজ্যের লক্ষ্যমাত্রা থাকা বারো লক্ষ বাড়ি, যার প্রথম কিস্তির টাকা পেয়েছেন, সেই বারো লক্ষ বাড়ির মধ্যে লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ তৈরি হয়েছে মাত্র প্রায় ফাইভ পয়েন্ট টু সেভেন লক্ষ। শতাংশের বিচারে তা প্রায় forty three point nine three percent. তবে নির্মাণ সামগ্রীর জোগাড় এবং বাড়ি তৈরির কাজ শুরু হয়নি এরকম প্রায় উপভোক্তার সংখ্যাটা অনেকটাই। টোটাল রাজ্যে উনত্রিশ হাজার উপভোক্তা। খুব চাপ দিয়ে প্রথম কিস্তির লক্ষ্যমাত্রার অর্ধেক বাড়িতে নির্ধারিত পর্যায়ের কাছাকাছি নির্মাণ হলো না, যা নিয়ে ফের একবার জেলা কর্তাদের তৎপর হওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। গত উনিশে এপ্রিল পর্যন্ত যে তথ্য রাজ্য সরকার পেয়েছে তাতে সবচেয়ে কম অগ্রগতি হয়েছে জলপাইগুড়ি জেলাতে, সবচেয়ে বেশি অগ্রগতি দেখতে দেখাতে পেরেছে নদিয়া ডিস্ট্রিক্ট। এতে নবান্নের নির্দেশ যে গ্রাম পঞ্চায়েতগুলিকে যুক্ত করে সেখানকার পঞ্চায়েত দপ্তর এবং ব্লক উন্নয়ন আধিকারিকদের অর্থাৎ বিডিও দপ্তরের কর্মীদের কাজে লাগিয়ে বাড়ি বাড়ি গিয়ে দ্বিতীয় পর্যায়ের সমীক্ষা শুরু করতে হবে।
যাতে নির্ধারিত পর্যায়ে নির্মাণ দ্রুত সম্পন্ন করা যায়। প্রশাসনিক কর্তাদের একাংশ জানাচ্ছেন যে সরকারি বিধিতে লিন্টেন অর্থাৎ বাড়ি নির্মাণের একটি নির্দিষ্ট পর্যায় পর্যন্ত নির্মাণ হলে তবেই দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার কথা। গত ডিসেম্বরের মাঝামাঝি বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি বাড়ি তৈরিতে অর্থাৎ আবাস যোজনা রাজ্যের নাম হচ্ছে যেটা বাংলার বাড়ি গ্রামীণ প্রথম কিস্তির বরাদ্দ হিসাবে যে ষাট হাজার টাকা প্রদান করা হয়েছে, মোট এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে দিয়েছিল যে রাজ্য সরকার, আগামী মে মাসে বাকি ষাট হাজার টাকা করে প্রথম কিস্তির বাদ দিয়ে যে দ্বিতীয় কিস্তি আগামী মে মাসে বাকি ষাট হাজার টাকা করে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। চলতি এপ্রিল মাসে প্রায় শেষের পথে, হাতে সময় রয়েছে খুবই কম। তার মধ্যে সরকারি বিধি মেনে এই বাড়ির নির্দিষ্ট সীমা পর্যন্ত নির্মাণ কাজ কতটা শেষ করা সম্ভব তা নিয়ে চর্চা রয়েছে প্রশাসনের অন্দরে। সরকারি তথ্য অনুযায়ী উনিশে এপ্রিল মধ্যে এখনো পর্যন্ত রাজ্যের লক্ষ্যমাত্রা বারো লক্ষের মধ্যে হচ্ছে লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ হয়েছে মাত্র ফাইভ পয়েন্ট টু সেভেন লক্ষ, অর্থাৎ পাঁচ লাখ সাতাশ হাজার। শতাংশের বিচারে হচ্ছে পঞ্চাশ শতাংশের কম। তবে নির্মাণ সামগ্রী জোগাড় এবং বাড়ি তৈরির কাজ শুরু হয়নি প্রায় উনত্রিশ হাজার উপভোক্তার। নির্মাণ সামগ্রী জোগাড় করলেও নির্মাণ কাজ শুরু হয়নি প্রায় চব্বিশ হাজার বাড়িতে। সব মিলিয়ে লিন্টেন পর্যায় পর্যন্ত যে কাজ হয়েছে তার নিরিখে জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, শিলিগুড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর চব্বিশ পরগনা অগ্রগতির হার পঁচিশ শতাংশেরও কম, চব্বিশ দশমিক তিরানব্বই শতাংশ থেকে আটত্রিশ দশমিক পঞ্চান্ন মধ্যে। দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনার মতো বড় জেলায় সেই হার যথাক্রমে একত্রিশ পয়েন্ট চৌষট্টি থেকে আটত্রিশ পয়েন্ট পঞ্চান্ন পার্সেন্ট। আবার ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, মালদহ, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান অগ্রগতির হার তেতাল্লিশ দশমিক চুরানব্বই থেকে আটষট্টি দশমিক চৌষট্টি পার্সেন্ট। হাওড়া ও নদিয়ায় তা যথাক্রমে একাত্তর পয়েন্ট সেভেন জিরো সেভেন থেকে তিরাশি পয়েন্ট সেভেন থ্রি পার্সেন্ট। আধিকারিক মহলের দাবি, এ অবস্থায় নবান্নের নির্দেশ প্রথম কিস্তির টাকা পাওয়া প্রত্যেক উপভোক্তার বাড়িতে প্রথম পর্যায়ের নজরদারির কাজ শেষ করতে হবে। যারা নির্মাণের কাজ শুরু করেননি বা লিন্টন পর্যায়ে পর্যন্ত বাড়ি তৈরি হয়নি, সে উপভোক্তাদের কাছে আবারও পৌঁছাতে হবে সরকারি নজরদারি আধিকারিকদের। এর পাশাপাশি নজরদারির কাজে যুক্ত করতে হবে পঞ্চায়েত এবং বিডিও কার্যালয়ের কর্মী এবং আধিকারিকদের। ভুল তথ্য সংশোধনের কাজও চালাতে হবে এসবের সমান্তরালে। এই হলো বাংলা আবাস যোজনা নিয়ে যে আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.